আপু আপনাকে
আরেকটা ভাইয়া thank you, আরেকবার সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। ভাইয়া আমি শেষ করব একটা কথা বলে, সেটা হচ্ছে এখানে যারা আছেন, যে যারা লাইভে যারা আছেন অথবা যারা অনুষ্ঠানটা দেখতে পাচ্ছেন, তারা সবাই আহ আমার এই মতের সাথে একমত কিনা এই প্রশ্নটা আপনি আপনি যে পূর্বের মতো করবেন প্লিজ, এটা আপনাকে অনুরোধ করছি।
ওকে, আপনি প্রশ্নটা করুন, আমি প্রশ্নটা ছাড়বো। হ্যাঁ, করুন।
জি, আমরা চাই সকল প্রবাসীদের জন্য, প্রবাসী বলতে বুঝাচ্ছি শুধুমাত্র মিডল ইস্ট না, ইউরোপও বলছি আমি, সব মিলে, যদিও ইউরোপ আমেরিকানরা নিজেদেরকে প্রবাসী মনে করে না, যদিও তারা তারা নিজেদেরকে যেহেতু ভালো অবস্থানে থাকে তারা অতটুকু মনে করে না। আমি খাস করে মিডল ইস্ট এবং মালয়েশিয়া সহ যারা আছে না একটু আহ মানে নিম্ন আয়ের
হ্যাঁ, এটাকে এটাকে ডিভাইড করা দরকার নাই, আমি আপনার সাথেই আছি, আমি আপনার সাথেই আছি।
হ্যাঁ জি, তো
আমাদেরকে সৎ ভাই বলার দরকার নাই, আপনি আপনার আপন ভাই আমি। সৎ বানাইয়েন না।
আচ্ছা, আমি সবার কাছে সবার কাছে একটা প্রশ্ন রাখছি যে আপনারা একমত কিনা আমাদের সবার স্বার্থে মিনিমাম তিনটা আসন আমাদের সংসদে চাই, শুধুমাত্র প্রবাসীদের জন্য কাজ করার জন্য তিনটা আসন আমরা চাই, শুধুমাত্র, বেশি না। এতগুলো আসনের মধ্যে তিনটা আসন আমরা চাই, আমরা কাজ করব, গভর্নমেন্ট আমাদেরকে সাপোর্ট করবে, আমাদের কোনো অন্যায় কোনো কিছু হবে সরাসরি শাস্তি দেবে, সরাসরি বিনা নোটিশে, বিনা নোটিশে বলবে আপনার আপনি এই এই জন্য যোগ অযোগ্য প্রকাশ করবে যে এই জন্য অযোগ্য আপনাকে নামিয়ে দেওয়া হলো। ক্ষমতাটা তাকে দেওয়া হবে যাকে সব পুরো পুরো বিশ্বের প্রবাসীরা চুজ করবে।
আপনার সাথে আমি একটু একটু যোগ করে ভোটটা ছেড়ে দেই, আপনি কথা বলেন।
এরকম
সুলতানা নুসরাত আপু একটু কৃপণতা করেছে, বলেছে তিনটা, আর আমি বলি পাঁচটা। তিনটা সুলতানা নুসরাত আপুর কথা ঠিক থাকুক, সেটা হলো মিডল ইস্ট, মালয়েশিয়া, ওইখানে মিলে তিনটা, আর ইউকের জন্য একটা, আমেরিকার জন্য একটা। কারণ আমরা দশ লক্ষ বাংলাদেশি থাকি ইউকেতে, দশ লক্ষ উপরে থাকে আমেরিকাতে। তাই ইউকের জন্য একটা, আমেরিকার জন্য একটা। ইউকে দিলে ইউরোপ হয়ে যাবে, ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি মানুষ হলো ইউকে। ইউকে কর্তৃত্ব নেতৃত্ব দেয়
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি আমেরিকার সাথে একটু কানাডাকে যুক্ত করেন ভাইয়া।
কানাডা আমেরিকার সাথে। কানাডার লোক সংখ্যা মরুভূমি, কানাডার দুবাই একই দেখতে, আমি গিয়ে আসছি, দুইখানেই গেছি। হ্যাঁ হ্যাঁ, তো এই কানাডা গেলে মনে হবে যে দুবাই নামছি, এত রোদ, এত গরম আর এত ইয়ে। তো আমরা কানাডাতে কম বাংলাদেশ, এই জন্য কানাডা হলো উত্তর আমেরিকারই একটা অংশ। আর দক্ষিণ আমেরিকাতে আমাদের তেমন লোক নাই, ব্রাজিল, আর্জেন্টিনা, ওখানে অল্প অল্প লোক আছে।
এক্স্যাক্টলি
তাই আমেরিকাতে একটা, ইউরোপে একটা, সেটা ইউকে, আর মিডল ইস্ট সহ মালয়েশিয়া সহ তিনটা। এই পাঁচটা আসন চাই। যারা তিনটা চান সুলতানা আপাকে বলবেন হ্যাঁ, আর যারা মানে পাঁচটা চান তাহলে দুইবার হা লিখবেন, তাহলে বোঝা গেল আমাকে সহ অ্যাড করলেন। তাই ডবল হা লিখবেন অথবা ডবল না লিখবেন।
জি জি জি
হ্যাঁ না লেখার জন্য অনুরোধ করছি। সুলতানা আপু, এক দেড় মিনিট সময় নিয়ে আপনি শেষ করবেন আপনার বক্তব্য।
আচ্ছা, আমরা আমি উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, এই আসন নিয়ে আপনারা আপনাদের সবাইকে নিয়ে আমরা মাঠে নামতে চাই এবং আমরা বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদ থেকে আপনাদেরকে অনুরোধ করছি যে আমাদের গ্রুপের সাথে আপনারা সবাই দলে দলে যুক্ত হন। আমরা সবাই নিজেদের অধিকার নিয়ে কথা বলি, নিজেদের অধিকার নিজেরা আদায় করি। আমি বেশি কথা বলে অনুষ্ঠানটা আর দীর্ঘ করতে চাচ্ছি না। শুধু আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি যে আপনাদের সমস্যা আপনাদেরকে সমাধান করতে হবে। সমস্যা আমাদের, আরেকজন এসে সমাধান করবে না। আমাদের জন্য আমাদের গ্রুপ থাকতে হবে এবং এমন গ্রুপ থাকতে হবে যেখানে কোনো রাজনীতির আশ্রয় প্রশ্রয় হবে না। আমাদের গ্রুপে আসার জন্য সবাইকে আমরা welcome করছি। Thank you.
অসংখ্য ধন্যবাদ সুলতানা।